আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, রায়হান রানা বলছি যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক শহর থেকে। আতঙ্ক, ভীষণ আতঙ্ক। পুরো আমেরিকা জুড়ে যে আতঙ্ক তৈরি হয়েছে, আমেরিকার মানুষ এমন আতঙ্কের সাক্ষী এর আগে কখনো হয়েছে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। আজকে বাংলাদেশ কমিউনিটির মধ্যে যে তাণ্ডব চলছে এবং বাংলাদেশের যে দুর্দশা, সেটা নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত কথা বলার চেষ্টা করব। তার আগে একটু বলে নিই, আমি যে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি এটাকে বলা হয় ব্রুকলিন ব্রিজ। সারা পৃথিবীর সবচেয়ে আইকনিক ব্রিজগুলোর মধ্যে একটা এবং অনেক পুরনো একটা ব্রিজ, যেটা নিয়ে অনেক হিস্ট্রি আছে এবং এটা নিয়ে আমার একটা ভিডিও করা আছে। এবং এই ব্রিজে হলিউড এবং বলিউডে অনেক মুভির সাক্ষী। যা হোক, প্রেসিডেন্ট ট্রাম্প একটা ব্র্যান্ড নিঃসন্দেহে, কারণ প্রেসিডেন্ট ট্রাম্পই আমেরিকার ইতিহাসে একমাত্র প্রেসিডেন্ট যার নিজস্ব ভক্ত আছে এবং তিনি প্রেসিডেন্ট হয়েছেন তিনার নিজের গুণাবলীর কারণে। মানুষ তাকে ভোট দিয়েছে প্রেসিডেন্ট ট্রাম্পের মুখ দেখে, রিপাবলিকান দেখে নয়। তিনি একমাত্র প্রেসিডেন্ট তার এত পাগল ভক্ত আছে যে তার জন্য যে কোনো কিছু করতে পারে। যেমন প্রাউড বয়েজ নামে একটা গোষ্ঠী আছে এবং সাথে আরও কিছু গোষ্ঠী। যা হোক, প্রেসিডেন্ট ট্রাম্পের তাণ্ডবে পুরো আমেরিকাতে যে ঝড় চলে যাচ্ছে, সেখান থেকে আমাদের বাংলাদেশি কমিউনিটিও কোনোভাবে তার বাহিরে নয়। আমেরিকার ইতিহাসে কোনো প্রেসিডেন্টই তার শাসন আমলে 500,000-এর বেশি মানুষকে ডিপোর্ট করতে পারেনি, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প প্রথম এক বছরে 1 মিলিয়নের বেশি মানুষকে ডিপোর্ট করার জন্য তিনি সিদ্ধান্ত নিয়েছেন। এবং এই আজকে যখন কথা বলছি, এই এক সপ্তাহে তিনি অলমোস্ট 7,500 মানুষকে অলরেডি ডিপোর্ট করে ফেলেছে। এবং ডিপোর্টগুলো এমন যে সময় ক্ষেত্রে হাতকড়া পরিয়ে এবং পায়ে শিকল পরিয়ে তাদেরকে পাঠানো হচ্ছে। এবং শুধু এমন না, তাদেরকে মিলিটারি বিমানে করে পর্যন্ত পাঠানো হচ্ছে, যেগুলো প্যাসেঞ্জার বিমানেও অনেক সময় তাদেরকে পাঠানো হচ্ছে না, জরুরি ভিত্তিতে তাদেরকে ডিপোর্ট করার জন্য। অন্য কমিউনিটি নিয়ে কি বলবো, আমাদের বাংলাদেশি কমিউনিটির মধ্যে যে অবস্থা যাচ্ছে এগুলোই বলে শেষ করা যায় না। যেমন বাংলাদেশি অধ্যুষিত সবচেয়ে এখানে লিটল বাংলাদেশ বলা হয় জ্যাকসন হাইটসকে। সেই জ্যাকসন হাইটসে সন্ধ্যার সময় বলুন আর যে সময় বলুন না কেন, বিশেষ করে দুপুরের পর থেকে মানুষের আনাগোনা এত বেশি থাকে যে সেখানে রাস্তায় খুব সহজে সহসে হাঁটা যায় না। সেই জায়গাগুলোতে এখন বিকেলের পর থেকে বা দিনের যে কোনো সময় একদম ফাঁকা ফাঁকা অবস্থা। ব্যবসা বাণিজ্যে ভীষণ রকমের ধস নেমে গেছে। তার সাথে ট্রেনে, বিশেষ করে 7 ট্রেন, যারা আমার ভিডিও শুনছেন তারা নিশ্চয়ই এটা আমার চেয়ে ভালো বলতে পারবেন যারা ট্রেনে বেশি যাতায়াত করে। আমি একটু এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য গিয়েছিলাম। 7 ট্রেনে সবসময় সিট পাওয়া যায় না বসার জন্য, কিন্তু সেই 7 ট্রেনে এই মাথা থেকে ও মাথা পর্যন্ত দেখা যায়, কিন্তু মানুষের কোনো সমাগম নেই। ইভেন সিটে বসা তো দূরের কথা, ইচ্ছে করলে দিনের যে কোনো সময় আপনি শুয়ে আসতে পারবেন। যেটা বলছিলাম, বাংলাদেশে যে লিটল বাংলাদেশ বলা হয় জ্যাকসন হাইটস, সেইখানে পার্কিং পাওয়াটা বিশাল একটা কষ্টের ব্যাপার। অথচ সেই রেস্টুরেন্টগুলো ফাঁকা, রাস্তায় হিউজ পার্কিং, মানুষের মধ্যে এত বেশি আতঙ্ক, যারা এখানে গ্রিন কার্ডধারী আছে তারাও পর্যন্ত খুব সহজে বাসার বাইরে বের হতে চাচ্ছে না। এর মধ্যে একটা শকিং নিউজ হলো, আজকে যখন কথা বলছি তখন বাংলাদেশি একটা ছেলেকে অ্যারেস্ট করে ফেলেছে, তার বাসা সিলেটে এবং সেখানে তারা কয়েকজন মিলে থাকতো। তার একজনের তার আইডিটা তিনি দেখাতে পারেনি, তার জন্য তাকে অ্যারেস্ট করে ফেলেছে। এবং এটা নিয়ে এত বেশি আতঙ্ক ছড়িয়ে গেছে, যেটা বলছিলাম যে মানুষ ঘর থেকে বেরোচ্ছে না। পরিস্থিতি এত বেশি ভয়ানক, মানুষ কাজে বেরোতে চাচ্ছে না, একরকম গর্তে লুকিয়ে থাকার মতো, জানি কোথা থেকে কখন ধরে নিয়ে যায়। এই অবস্থায় মানুষ টাকা ইনকাম না করলে এত ব্যয়বহুল একটা শহরে তারা চলাটাও তাদের জন্য অনেক বড় কষ্ট হয়ে যাবে। আপনারা জানলে খুব অবাক হবেন, এখানে অসংখ্য বাংলাদেশি অবৈধভাবে বসবাস করে। অন্যদের কথা কি বলবো, নিজের দেশের মানুষ এখানে এত অবৈধভাবে বসবাস করে, যারা 30 থেকে 50 লক্ষ টাকা খরচ করে আমেরিকাতে জীবন বাজি রেখে এসেছে সুন্দর ভবিষ্যতের জন্য। তাদের সুন্দর ভবিষ্যৎ গেল, তাদের অর্থ গেল, সব কিছু চলে গেল। কেন তাদেরকে বাংলাদেশকে এত বড় যুদ্ধক্ষেত্র মনে হলো যে বাংলাদেশ থেকে তাদেরকে আমেরিকার মতো একটা জায়গাতে এসে নিজেকে এইভাবে বিপদের মধ্যে ফেলে দিতে হবে? এবং এখানে অনেকে বর্ডার ক্রস করে এসে অ্যাসাইলাম অ্যাপ্লাই করে দেয় রাজনৈতিক আশ্রয়ের জন্য, যে বাংলাদেশে তাদের জীবন সংকটাপন্ন। এই মানুষজনগুলোর জন্য কি অপেক্ষা করছে বুঝতে পারছেন তো? কারণ বাংলাদেশে তো এখন আওয়ামী লীগ সরকার নেই, তাই তাদের জন্য এটা প্রমাণ করাটা অনেক বড় কঠিন হয়ে যাবে যে বাংলাদেশে তাদের জীবন সংকটাপন্ন। এমন অবস্থা কেউ কাউকে আশ্রয় দিতে চাচ্ছে না, জানি তার জন্য কোনো বিড়ম্বনার মধ্যে পড়তে না হয়। একটা বিষয় খুব নিশ্চিত করে বলা যায়, অনেক চেনা মুখকে আমেরিকাতে আর দেখা যাবে না যাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, এবং তাদের সংখ্যা নেহায়েতই একদমই কম নয়। বিষয়টাকে সহজভাবে এক লাইনে বর্ণনা করতে গেলে, ছোটবেলায় আমরা যখন খেতাম না বা বাবা মার কথা শুনতাম না, আচ্ছা তার আগে বলি, এই যে ডান পাশে ম্যাচ বাক্সের মতো পাতলা যে বিল্ডিংটা দেখা যায়, এটা জাতিসংঘের ভবন। আমরা যখন খেতাম না কিংবা বাবা মার কথা শুনতাম না, তখন বাবা মা বলতো যে এই পুলিশ আসছে বা ভূত আসছে। এই কথা শোনা মাত্র আমরা বাবা মার একদম বাধ্য সন্তানে পরিণত হয়ে যেতাম এবং অথবা আমরা লুকিয়ে পড়তাম। আমেরিকাতেও ঠিক এখন একই অবস্থা চলছে। কেউ যদি বলে যে এই আইস আসলো বা পুলিশ আসলো, শোনা মাত্রই কেউ কাউকে আর খুঁজে পাওয়া যাবে না, দিক বিদিক হারার মতো অবস্থা। অথচ এই মানুষগুলোই এই পরিমাণ টাকা বাংলাদেশে ইনভেস্ট করলে অথবা মিডল ইস্টে কোনো একটা জায়গায় যদি তারা ব্যবসা দাঁড় করাতে চাইতো, তারা আজকে বৈধভাবে একটা ব্যবসায়ী হতে পারত। এটা নিয়ে আমার একটা ভিডিও করা আছে, আপনারা জানলেই খুব অবাক হবেন। প্রতি বছর ভূমধ্যসাগর পাড়ি দিয়ে যতগুলো মানুষ ইউরোপে তাদের নিজের ভবিষ্যৎ গড়ার জন্য যেতে চায়, এই সমুদ্রে ডুবে যাওয়া অভাগা মানুষগুলোর মধ্যে 12 ভাগ মানুষই বাংলাদেশি। আপনারা কি কেউ আমাকে বলতে পারবেন বাংলাদেশে কি এমন যুদ্ধ অবস্থা চলছে যার কারণে তাদেরকে এমনটা ঝুঁকি নিয়ে, অর্থ এবং জীবনের ঝুঁকি নিয়ে সমুদ্র পাড়ি দিয়ে ইউরোপে যেতে হবে কিংবা আমেরিকাতে আসতে হবে? এটার ভয়াবহতা এবং কার্যকারিতা কেমন দেখুন, যে তাদেরকে ডিপোর্ট করার জন্য মিলিটারি বিমান ব্যবহার করা হচ্ছে। এবং আমেরিকাতে কি ঘটছে এটা সারা পৃথিবীর উপরে প্রভাব পড়ে, যার কারণে দেখবেন পৃথিবীর সমস্ত মেইন স্ট্রিম মিডিয়াগুলো ঠিক এই বিষয়টা নিয়ে একদম সরগরম অবস্থা। যেটা নিয়ে ভয় করছিলাম, বাংলাদেশি কমিউনিটির মধ্যে হানা দেয়া, তল্লাশি করা, এবং শেষ পর্যন্ত সেটাও ঘটলো। অনেক মানুষ পালিয়ে বেড়াচ্ছে, সাথে অবৈধ মানুষজনের মধ্যে কান্নাকাটি শুরু হয়ে গেছে। এই অবস্থায় অনেক আইন বিশেষজ্ঞ আতঙ্কগ্রস্ত না হওয়ার জন্য পরামর্শ দিচ্ছে, কিন্তু তাদের এসব পরামর্শ আসলে মাঠ পর্যায়ে কাজ করছে না, কারণ তারা যাকে যেখানে যে অবস্থায় পাচ্ছে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। এই কথাগুলো মাঠ পর্যায়ে মানুষকে কোনোভাবে শান্ত করে রাখতে পারছে না। অবৈধ অভিবাসীদেরকে ধরতে গিয়ে অনেক সময় শোনা যাচ্ছে তাদের আত্মীয় স্বজনদেরকেও গ্রেপ্তার করছে, যদিও এদের সংখ্যাটা খুবই কম, তবুও এমনটা ঘটছে। এবং ট্রাম্প প্রশাসনের সময়ে বাংলাদেশ থেকে যারা এখানে অবৈধভাবে বসবাস করছে তাদেরকে দেশে পাঠানো হবে এবং তাদের জন্য খুব ভালো কিছু অপেক্ষা করছে না, এটা নিশ্চিত। যারা এখানে অ্যাসাইলামের জন্য অ্যাপ্লাই করেছে, যাদের কেস প্রসেসিং অবস্থা আছে, চলমান অবস্থায় আছে, তারাও যদি কোনোভাবে আইএসের জেরার সম্মুখীন হয় বা তল্লাশির সম্মুখীন হয়, তাদেরকেও অ্যারেস্ট করা হবে এবং করা হচ্ছেও। এটা প্রতিনিয়ত আমরা নিউজে দেখতে পাচ্ছি, কারণ তারা যখন হানা দিচ্ছে তখন তারা কোনো ধরনের নথিপত্র দেখার মতো সময়ও সেভাবে একটা দিচ্ছে না, ধরে নিয়ে চলে যাচ্ছে। আপনারা এই যে ট্রেন, বাস, কাজের জায়গা, রাস্তাঘাট, বাজারঘাট সব জায়গায় যে এত বেশি এমটি, এত মিলিয়ন মিলিয়ন মানুষের এই শহরে আজকে মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। চিন্তা করুন, এই শহরে তাহলে কত মানুষ অবৈধভাবে বসবাস করে। আমার কথা শোনার জন্য সকলকে ধন্যবাদ। জাজাকাল্লাহ খায়ের।